প্রত্যেকটা রাষ্ট্রের একই অবস্থা। বেশ কয়েক বছর আগে লক্ষ লক্ষ আরাকান মুসলিমদের উপরে আরাকানের প্রধানমন্ত্রী তার হুকুমে লক্ষ লক্ষ মানুষের উপরে নির্যাতন চলেছে, ঠিক কিনা মুসলমান? অবশেষে বাধ্য হয়ে অসংখ্য মুসলিম নিজের মাতৃভূমি ত্যাগ করে অসংখ্য মুসলমান বাংলাদেশে প্রবেশ করেছে, ঠিক কিনা? আরো বিভিন্ন রাষ্ট্রে তারা প্রবেশ করেছে। কেন? তাদের কি অপরাধ ছিল? তাদের কি অন্যায় ছিল? তারা তো কারো বাড়ির উপরে আঘাত করে নাই, তারা তো কোনো বৌদ্ধ জাতির উপর আক্রমণ করে নাই, তারা তো কোনো বৌদ্ধদের ইবাদতখানার মধ্যে গিয়ে আগুন জ্বালায় দেয় নাই, এমন কোনো কিছুই করে নাই। তাদের অপরাধ একটাই, তারা মুসলমান। এই অপরাধের কারণে তাদের উপরে এত পরিমাণে জুলুম নির্যাতন করা হয়েছে, যে নির্যাতনের পরিপ্রেক্ষিতে সহ্য না করে নিজের মাতৃভূমি দেশ পরিত্যাগ করে বাংলাদেশে প্রবেশ করতে হয়েছে, ঠিক কিনা মুসলমান? এই কথা বলার পেছনে আরেকটি উদ্দেশ্য, ইদানিং আবারও নতুন করে আরাকান মুসলিমদের উপরে নির্যাতন শুরু হয়েছে। আর এই নির্যাতন এটা প্রকাশ্যে না, গোপনীয়ভাবে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, হত্যা করতেছে, দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। মাঝে মাঝে কিছু কিছু ভিডিও এভাবে ছাড়তেছে। বড় দুঃখের সাথে বলতে হয়, ওরা যখন মাইকের সামনে গিয়ে বলে আমরা শান্তি চাই, গোটা পৃথিবীতে শান্তি কায়েম করতে চাই, এই কথার পরিপ্রেক্ষিতে আমরা মুসলিম বলতে চাই, তোমাদের এই কথাগুলো শুধু জবানে, কিন্তু কার্যকলাপ দ্বারা তোমরা এতটা হায়াওয়ান হয়ে গেছো, কুকুরও তোমাদের কাছে ফেল করেছে, ঠিক কিনা মুসলমান? এত বড় জানোয়ার ওরা, এক জাতীয় এক পক্ষীয়ভাবে গোটা পৃথিবীতে শুধু মুসলিমদের উপরে আক্রমণ চলছে। এই আক্রমণের গোটা মুসলিম উম্মার পক্ষ থেকে নিন্দা জানাই। শুধু তাই নয়, বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর স্থানে যিনি আছেন, আপনি আপনার জায়গা থেকে মুসলমানের পক্ষ নিয়ে আপনি মুসলমান হয়ে একটি বিবৃতি ছাড়ুন, যেন আরাকানের মতো বদ্ধ আছে মুসলিমদের উপরে কোনো নির্যাতন করবে দূরের কথা, নতুন করে চোখ রাঙিয়ে কথা বলার দুঃসাহস যেন না পায়।
এটা আমাদের সকলের দাবি। তো মোহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, একমাত্র শরিয়াই পারে প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা ধর্মাবলম্বীকে তার রাষ্ট্রের মধ্যে শান্তিতে বসবাস করার জন্য, আর কোনো জাতি পারে না।